বাংলাদেশ সেনার প্রাক্তন আধিকারিক অবসরপ্রাপ্ত মেজর জেনারেল ফজলুর রহমান এই মন্তব্য করেছেন। বর্তমানে ইউনূসের মুখ্য উপদেষ্টা হিসেবে কাজ করছেন ফজলুর। সোশ্যাল মিডিয়ায় একটি পোস্টে বিতর্কিত মন্তব্য করেন তিনি। লেখেন, ভারত পাকিস্তানকে আক্রমণ করলে বাংলাদেশের উচিত হবে উত্তর পূর্ব ভারতের সাত রাজ্য দখল করে নেওয়া। এই ব্যাপারে যৌথ সামরিক ব্যবস্থা নিয়ে চীনের সঙ্গে আলোচনা করা প্রয়োজন বলে মনে করি। 2024 সালের ডিসেম্বর মাসে ফজলুরকে ন্যাশনাল ইন্ডিপেন্ডেন্ট কমিশনের চেয়ারম্যান নিযুক্ত করে ইউনূস সরকার। 2009 সালে বাংলাদেশ রাইফেলসের বিদ্রোহ এবং হত্যাকাণ্ড নিয়ে তদন্তের দায়িত্ব পান ফজলুর। বর্তমানে ইউনূসের মুখ্য উপদেষ্টাও তিনি। স্বভাবতই তার মন্তব্য ঘিরে বিতর্ক শুরু হয়েছে, আর তাতে ফজলুরের সঙ্গে দূরত্ব বাড়িয়েছে ইউনূস সরকার। দেশের বিদেশ মন্ত্রকের তরফে একটি বিবৃতি প্রকাশ করা হয় শুক্রবার, যাতে বলা হয়, ওই মন্তব্যের সঙ্গে বাংলাদেশ সরকারের নীতির কোনো মিল নেই। বাংলাদেশ সরকার কোনোভাবে এই মন্তব্যকে সমর্থন করে না। এই ধরনের মন্তব্য করা থেকেও বিরত থাকতে বলা হয় সকলকে। বাংলাদেশ সরকার জানিয়েছে, প্রত্যেক দেশের সার্বভৌমিকতা, আঞ্চলিক অখণ্ডতা, পারস্পরিক শ্রদ্ধা এবং শান্তিপূর্ণ সহাবস্থানের পক্ষে তারা। কিন্তু ফজলুরের মন্তব্য নিয়ে কাটাছেঁড়া শুরু হয়েছে কূটনৈতিক স্তরে। কারণ এর আগে চীন সফরে গিয়ে এমন মন্তব্য করতে শোনা যায় খোদ ইউনূসকেও। সে সময় ইউনূস জানান, ভারতের উত্তর পূর্বের সাতটি রাজ্য স্থলভাগ দিয়ে ঘেরা। তাদের কাছে সমুদ্রে যাওয়ার রাস্তা বাংলাদেশ। বাংলাদেশ সেই নিরিখে অভিভাবকের ভূমিকা পালন করছে। তাই চীনের কাছে অর্থনৈতিক প্রসার ঘটানোর রাস্তা রয়েছে। চীন বাংলাদেশ পণ্য উৎপাদন থেকে বিক্রি, বাংলাদেশের মাধ্যমে পণ্য আমদানি এবং অন্যত্র রপ্তানিও করতে পারে। এমনিতেই চীনের সঙ্গে সীমান্ত সংঘাত রয়েছে ভারতের। তাই ইউনূসের এই মন্তব্য ঘিরেও বিতর্ক মাথাচাড়া দেয়। প্রশ্ন ওঠে, ভারতের বিরুদ্ধে তাহলে কি চীনা আগ্রাসনে ইন্ধন যোগাচ্ছেন ইউনূস? এর ঠিক পরপরই ভারতের মাটির ওপর দিয়ে বাংলাদেশের ব্যবসা বাণিজ্য বন্ধ করে দেওয়া হয়। তারপরও ফজলুর যে মন্তব্য করলেন, তাতে অশনি সংকেত দেখছেন অনেকে। শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের সম্পর্ক ক্রমশ বন্ধুত্বপূর্ণ হয়ে উঠছে। তাই পাকিস্তান এবং চীনের সঙ্গে হাত মিলিয়ে বাংলাদেশ ভারতকে জব্দ করতে চাইছে কিনা, উঠছে প্রশ্ন।